দেখ বই তো শর্ট হয়ে গেছে। Good morning, welcome to my YouTube channel LearnToday. আমরা আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর সংস্কৃত কিশলয়মের দ্বিতীয় পাঠ, এই দ্বিতীয় পাঠের কর্তব্যম এই গল্পটি আমরা এখন পড়ব। কর্তব্যম, আগের দিন আমরা প্রথম পাঠ করেছিলাম আচার্য উপদেশ, আজকে দ্বিতীয় পাঠ কর্তব্যমটা আমরা পড়ছি। দেখ প্রথমে কি আছে, সদা সত্যং বদেত, তাই তো?
সত্যং বদেত
মানে সবসময় সত্য কথা বলা উচিত।
বলা উচিত।
মিথ্যা ভাষণম পরিহরেত, মানে মিথ্যা কথা পরিহার করতে হবে, পরিহার করা উচিত। গুরু নিন্দা ন শৃণুয়াত, মানে গুরুর নিন্দা না শোনা উচিত।
নিন্দা ন
গুরু গুরুজন বাক্যং শৃণুয়াত, মানে গুরুজনের কথা শোনা উচিত। ছাত্রা কোলাহলং না কুর্যু, মানে ছাত্রদের কোলাহল করার উচিত নয়।
কোলাহল না করছু, কোলাহল করা উচিত নয়।
বিনয়ী নম্রশ্চ ভবেত, মানে বিনয়ী হতে হবে এবং নম্র হওয়া উচিত, তাই তো?
হুম।
অধ্যয়নং তস্য তপ ভবেত, মানে অধ্যয়নে অধ্যয়নের মাধ্যমে অধ্যয়নকে তপস্যা ভাবা উচিত, তাই তো?
হুম।
কি দেওয়া আছে এখানে? অধ্যয়নং তস্য তপ ভবেত, মানে অধ্যয়নকে তাহার তপস্যা ভাবা উচিত, ঠিক আছে? তারপরে কি আছে? সৎ সৎ গ্রন্থানি, হ্যাঁ সৎ গ্রন্থানি প্রত্যহং পঠেত, তাই তো?
হ্যাঁ।
সৎ গ্রন্থানি প্রত্যহং পঠেত, মানে সৎ গ্রন্থগুলি প্রতিদিন পড়া উচিত।
ওটাই।
তারপরে কি? শিক্ষকানাং, শিক্ষকানাং উপদেশাম, শিক্ষকানাং মানে কি শিক্ষকদের, উপদেশম মানে উপদেশগুলি।
শিক্ষক উপদেশগুলি
তারপরে ছাত্রা শ্রীনুয়ু, শ্রীনু মধ্যাহ্ন হস্যু অন্তস্থ হস্যু শ্রীনুয়ু, তাই তো? তার মানে শিক্ষকদের যে উপদেশ, সেই উপদেশগুলো মেনে চলা উচিত। শিক্ষানাং উপদেশা ছাত্রা শ্রীনিউ, মানে শোনা উচিত, ছাত্রদের শোনা উচিত, শিক্ষকদের উপদেশ ছাত্রদের শোনা উচিত। স্বপ্ন দিয়ে বোঝা যাচ্ছে তো? আলস্য ত্যাজেত, আলস্য মানে কি? আলস্যকে, অলসতা, ত্যাজেত মানে ত্যাগ করা উচিত। সর্বদা মানে সব সময়, সবসময় অলস, অলসতাকে ত্যাগ করা উচিত, ঠিক আছে? তারপরের লাইনটা কি আছে? আত্মানাং, আত্মানাং সততাং রক্ষেত সবই পুণ্য কার্যং।
ওটা আলাদা আলাদা লাইন। আত্মানাং সততং কি রক্ষেত, মানে আত্মাকে সবসময় রক্ষা করা উচিত। আত্মানাং মানে আত্মাকে সতত সততং
মানে সত্য
রক্ষেত মানে সবসময় রক্ষা করা উচিত। সততং মানে সবসময়। সবই পুণ্য কার্যং মানে সব সকলের পূর্ণ কাজ করা উচিত, তাই তো?
কাজ করা উচিত।
সর্বপূর্ণ কার্যং, সর্বপূর্ণ কার্যং কুর্জু, কুর্জু কথার অর্থ হচ্ছে করা উচিত। তাহলে পূর্ণ কার্য সর্বং মানে সবার, সকলের পূর্ণ কার্য করা উচিত। সদা ভদ্রং, সদা ভদ্রং কি আছে ওটা? আচরে, আ চ রয়কার ত, তাই আছে তো? আ চ রয়কার ত, তয় হলো না যে, তাহলে সদা ভদ্রং আচরেত, সবসময় ভদ্র আচরণ করা উচিত। তারপর লাইন কুসঙ্গ বর্জয়েত সর্বদা, কুসঙ্গ খারাপ সঙ্গ সবসময় বর্জন করে চলা উচিত। পবিত্রং খাদ্যং ভক্ষয়েত মানে পবিত্র খাদ্য খাওয়া উচিত, তাই তো? তারপর হচ্ছে সৎসভাং, সৎ সভাং, দেখ দন্তুস্ব তয় হলো দন্তুস্ব ভয়াকার, উপরে একটা পুটুলি দেওয়া আছে না, ওর মানে হচ্ছে অনেক স্বর। তাহলে সৎ সভাং গচ্ছেত মানে সৎ সভা, সৎ সভাতে যাওয়া উচিত। তারপরে কি আছে? বস ব্যসনানি চ পরিহরেত, ব্যসনানি কথা অর্থ কি? বিলাসিতা। ব্যসনানি কথা অর্থ বিলাসিতা। তাহলে বিলাসিতা খারাপ অভ্যাসগুলো চ পরিহরেত মানে কি? পরিহার করা উচিত। পুত্রং কন্যা চ যত্নেন লালয়েত মানে পুত্র কন্যাকে যত্নের সাথে পালন করা উচিত। আর কি আছে? নির্দেশং পালয়েত পিত, নির্দেশং পালয়েত পিত মানে কি? পিতার নির্দেশ পালন করা উচিত। তারপরে কি আছে? লভেত উত্তমাং জ্ঞানম, লভেত কথার অর্থ কি? লাভ করা। উত্তমাং জ্ঞানং মানে উত্তম জ্ঞানকে, উত্তম জ্ঞানকে লাভ করা উচিত, তাই তো? তারপরে ভয়ং পরিহরেত, ভয়কে পরিহার করা করা উচিত। ক্রোধ পরিহরেত, ক্রোধ মানে রাগ, রাগকে পরিহার করা উচিত। আর কি? তারপরের লাইন কি? এতানি নীতি বাক্যানি সর্বয়া সর্বথা, ওটা থ, সর্বথা পালয়েত, এই নীতি বাক্যগুলি সর্ব সবসময় পালন করা উচিত।
দশ এক ওই সব
তাহলে এখান থেকে আমরা টেক্সটটা কি বললাম? যে সদা সত্যং বদেত মানে সবসময় সত্য কথা বলা উচিত। মিথ্যা মিথ্যা ভাষণম পরিহরেত, মিথ্যা কথা না বলা উচিত, পরিহার করা উচিত, তাই তো? গুরু নিন্দাং ন শৃণুয়াত, একবার করে মিলিয়ে নে।
প্রাচীনকালে পদ্মা ও।
সদা সত্যং বদেত, প্রথম লাইন, ঠিক আছে? সদা সত্যং বদেত মানে কি? সদা সত্য কথা বলা উচিত। তারপরে কি? মিথ্যা ভাষণং পরিহরেত মানে মিথ্যা কথা পরিহার করা উচিত। গুরু নিন্দা ন শৃণুয়াত, গুরু নিন্দা না শোনা উচিত।
না শোনা উচিত।
তারপরে গুরু গুরুজন বাক্যং শৃণুয়াত মানে গুরুজনের কথাকে শুনতে মেনে চলা উচিত।
কথাকে মেনে চলতে হবে, মেনে চলা উচিত।
ছাত্রা কোলাহলং না কুরু না কুর্জু, ছাত্রদের কোলাহল করা না উচিত।
ছাত্রদের
বিনয়ী নম্রশ্চ ভবে, বিনয়ী এবং নম্র হতে হবে।
এবার নম্র হতে হবে,
অধ্যয়নাং তস্য তপ ভবে, অধ্যয়নকে তপস্যা হওয়া উচিত।
চেষ্টা করা উচিত,
সৎ গ্রন্থানি প্রত্যহং পঠেত মানে সৎ গ্রন্থগুলি প্রতিদিন পাঠ করা উচিত।
পাঠ করা উচিত,
তারপরে কি? শিক্ষকানাং উপদেশান ছাত্রা শ্রেণীয় মানে শিক্ষকদের উপদেশগুলিকে ছাত্রদের শোনা উচিত।
মেনে চলা
তারপরে কি? আহ আলস্য তজেত, আলস্য ত্যাজেত সর্বদা মানে আলস্যকে সবসময় ত্যাগ করতে হবে।
হবে,
তারপরে আত্মানাং সততং রক্ষেত, আত্মাকে সবসময় রক্ষা করা উচিত।
উচিত,
সর্বে পূর্ণ কার্যয় কুর্জু মানে সকলকে পূর্ণ কাজ করা উচিত। সদা ভদ্রং আচরেত, সবসময় ভদ্র আচরণ করা উচিত। কুসঙ্গ বর্জয়েত সর্বদা, কুসঙ্গ মানে খারাপ সঙ্গকে বর্জন করা উচিত।
বর্জন করা উচিত,
পবিত্রং খাদ্যং ভক্ষয়েত, পবিত্র খাদ্যকে ভক্ষণ করা উচিত।
করা উচিত,
তারপরে কি? সৎ সভাং গচ্ছেত, সৎ সভাতে যাওয়া উচিত।
যাওয়া উচিত,
ব্যসনানি চ পরিহরেত মানে ব্যসনানি কথা অর্থ কি? বিলাসিতা, বিলাসিতা পরিহার করা উচিত।
বিলাসিতা করা উচিত,
পুত্রং কন্যাং চ যত্নেন পালয়েত, লালয়েত মানে পুত্র কন্যাকে যত্নের সঙ্গে লালন পালন করতে হবে।
লালন পালন করতে হবে,
নির্দেশং পরের পৃষ্ঠায় নির্দেশং পালাবেত পিত, পিতার নির্দেশকে পালন করতে হবে, পালন করা উচিত।
পালন করতে হবে,
তারপরে কি? লভেত উত্তমাং জ্ঞানম মানে উত্তম জ্ঞানকে লাভ করা উচিত।
লাভ করা উচিত,
ভয়ং পরিহরেত, ভয়কে পরিহার করা উচিত। ক্রোধং পরিহরেত, রাগ পরিহার করা উচিত। তারপরে কি? এতানি নীতি বাক্যানি সর্ব সর্বথা পালয়েত, এই সমস্ত নীতি বাক্যগুলোকে সবসময় মেনে চলা উচিত। এরপরে আমাদের পাঠ্যাংশের যে অনুশীলনীগুলো আছে তার আগে আছে শব্দার্থ। এখানে দেখ পরিহরেত কথা অর্থ পরিহার করা উচিত, শ্রীনুয়াত কথা অর্থ শোনা উচিত, আছে না? শ্রীনু শ্রীনিউ মানে শোনা উচিত, কুসঙ্গ মানে খারাপ সঙ্গী, আছে না?
হুম,
ব্যসনানি মানে বিলাসিতা প্রভৃতি খারাপ অভ্যাস, আচরণ আচরণ করা উচিত, আর বর্জিত মানে বর্জন করা উচিত।
উচিত।
তারপরে পাঠ্যাংশের অনুশীলনী, এখানে জ্ঞানমূলক প্রশ্ন কি কি করা উচিত বলে তুমি মনে করো, যেগুলো আমরা পাঠ্যাংশের মধ্যে পড়লাম, ঠিক আছে, সেগুলো এক এক করে সব সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। নিচের প্রশ্নগুলি সরল বাংলা ভাষায় উত্তর দাও। কিরূপ গ্রন্থ পাঠ করা উচিত? সদ্গ্রন্থ।
সদ্গ্রন্থ,
সকলের কেমন কাজ করা উচিত? পূর্ণ কাজ, তাই তো?
পূর্ণ কাজ।
হুম।
কেমন খাবার ভক্ষণ করা উচিত? পবিত্র খাবার।
পবিত্র খাবার।
পুত্র কন্যাকে কিভাবে লালন করা উচিত? যত্নের সঙ্গে। কি কি পরিত্যাগ করা উচিত? কুসঙ্গ, রাগ, তাই তো?
রাগ, ভয়।
এসবগুলো পরিহার করা উচিত, ভয় পরিহার করা উচিত, এগুলো পরিহার করা উচিত। তারপরে দেখ শব্দার্থ লেখো। এখানে ভবেত, পাঠেত, ত্যাজ্যেত, আচরেত, পরিহরেত। ভবেত কথার অর্থ কি? উচিত নয়, তাই তো?
নয়।
ভবেত কথার অর্থ কি? এগুলো আমরা শব্দার্থের মধ্যে পেয়ে যাবো। শব্দার্থের মধ্যে এখানে যে রেফারেন্সটা দেওয়া আছে বইয়ের পিছনে, বইয়ের পিছনে যে রেফারেন্সটা দেওয়া আছে ওটা বের বার কর। এই যে দ্বিতীয় পাঠ কর্তব্যম করা উচিত, এখানে এই শব্দার্থ অংশ দেখো, শব্দার্থ অংশ কোনগুলো? এই যে শব্দার্থ এখানে লেখা আছে, প্রত্যেকটা শব্দের মিনিং এখানে লেখা আছে। ভবেত কথার অর্থ কি? ভবেত কথার অর্থ হচ্ছে হওয়া উচিত, এখানে আছে ভবেত, আছে না?
হুম।
ভবেত হওয়া উচিত। তারপরে পঠেত, পঠেত আছে তো?
হওয়া উচিত,
পঠেত মানে পড়া উচিত, পাঠ করা উচিত।
পড়া উচিত, পাঠ করা উচিত।
তারপরে কি আছে? ত্যাজেত, ত্যাগ করা উচিত। আচরেত, আচরণ করা উচিত।
করা উচিত, করা উচিত।
পরিহরেত, পরিহরণ করা উচিত। ঠিক আছে? তারপরে দেখ একটা বোধমূলক প্রশ্ন আছে, কর্তৃপদের সঙ্গে ক্রিয়াপদের সংযোগ স্থাপন করো, আছে না? কর্তৃপদ আর ক্রিয়াপদ। প্রথমে আছে সপুস্তকং, পুস্তকং মানে আমরা বুঝতে পারছি বই, তাহলে সপুস্তকং কি করতে হবে?
হুম।
পাঠ করতে হবে পঠে, তাহলে সপুস্তকং পঠে।
পথে।
পঠে।
প্রাত সায়ং পঠেন্নতি পঠেন্নিতং, প্রাত সায়ং
পথে।
পঠে নিতাম।
পঠেন্নিতং। বৃথা ন ভাসে, বৃথা বৃথা ভাষণ দিও না।
ভাষণ দিও না।
পিতু মাতুশ্চ আশীর্বাদং গৃহীহাত, লাস্টেরটা একদম।
গৃহনত।
আর বস্ত্র পতং জলং পিবেত।
হ্যাঁ।
তারপরে দেখ পাঁচের দাগ, শূন্যস্থান পূর্ণ করো। বলছে বিনয়ী নম্রশ্চ ভবেত, আছে না লাইনটা?
হ্যাঁ।
বিনয় নম্রশ্চ ভবেত, তাহলে এই শূন্যস্থানে কি বসবে? নম্রস্য।
নম্রস্য।
তারপরে সদা সত্যং বদেত,
সত্যম বদের
সরে।
ব্যসনানি চ,
বাসনানি
কি ব্যসনানি চ? এখানে লেখা আছে দেখ ব্যসনানি চ, এই যে ব্যসনানি চ পরিহরেত,
পরিহরেন।
পরিহরে।
তাহলে এখানে হবে পরিহরেত, ব্যসনানি চ পরিহরেত। আলস্য, আলস্য কি? দেখ আলস্য কোথায় আছে? এই যে আলস্য ত্যাজেত, ত্যাজেত সর্বথা, তাহলে শূন্যস্থানে কি বসবে?
ত্যাজেত ত্যাজেত সর্বথা।
ত্যাজেত বসবে।
ত্যাজেত।
তারপরে কুসঙ্গং, কুসঙ্গং কি আছে?
ত্যাজেত সর্বদা।
এই যে বর্জয়েত, কুসঙ্গং বর্জয়েত সর্বদা, তাহলে এই শূন্যস্থানে লাস্টে শূন্যস্থানে কি বসবে?
বর্জয়। বর্জয় সর্বদা।
বর্জয়েত।
বর্জিত।
ঠিক আছে? এরপরে প্রয়োগমূলক প্রশ্ন আছে, বাক্য রচনা করো। এই সদা দিয়ে একটা বাক্য রচনা করতে হবে, সর্বদা দিয়ে বাক্য রচনা করতে হবে, বর্জয়েত দিয়ে বাক্য রচনা করতে হবে, পঠের দিয়ে, লবের দিয়ে, প্রত্যেকটা আমার টেক্সটের সাহায্য নিয়ে এই বাক্য রচনাগুলো করতে হবে।
সদা সত্য সর্বদা সত্য কথা বলা উচিত।
ঠিক আছে? এগুলো পরের দিন বাড়ির কাজ থাকবে। তারপরে বাক্য পরিবর্তন করো, সদা সত্যং বদেত, আলস্যং ত্যাজেত সর্বদা, যেগুলো আমরা ইংরেজি ভয়েস চেঞ্জ পড়েছি না, সেরকমই বাচ্য পরিবর্তন। ঠিক আছে?
হুম।
যেমন সদা কইসে সদা সত্যং বদেত, সদা সত্যং বদেতটা কি হবে? সদা সত্যং উদ্বেত। আলস্যং ত্যাজ্যতে সর্বথা, আলস্যং ত্যাজেত সর্বথা, তো এই ত্যাজেত, এই ত্যাজেত কথাটাকে আমরা পরিবর্তন করতে হবে কি?
ত্যায্য।
ত্যাজ্যতে, ত্যাজ্যতে সর্বদা, ঠিক আছে।
ত্যায্য।
এরপরে দক্ষতামূলক প্রশ্ন, বিধিলিঙ্গের রূপ দেওয়া হয়ে আছে, মূল ধাতুটি লিখো। ভবেত, ভবেত এর এই কথাটার মূল ধাতু কি? ভূ। পঠেতের কি? পট। বদেতের কি? বদ।
বল।
গচ্ছেতের গম, গম ধাতু।
গত
শ্রীনিউজ শ্রু বা কুর্জু, কুর্জু হচ্ছে ক্রি, ঠিক আছে, ধাতু।
ক্রয়।
এই ধাতু ধাতু পরে আরো ভালো বিস্তারিত জানা যাবে। এরপরে ভ্রম সংশোধন, পুরুষ দ্বারাম অপত্যাংশ যত্নেন পালয়েত, প্রাতে ভগবত নামং স্মরেত, আচার্যং প্রণমিতা বেমার্ভেত, তেন পুস্তকম পঠেত। এগুলো ভ্রম সংশোধন করতে হবে, এর মধ্যে কিছু কিছু ভুল করা আছে, সেগুলোকে ঠিক করে লিখতে হবে। যেমন পুরুষ দ্বারাম, এই দ্বারামটা মোর জায়গায় হবে দন্তান্ন, মো হবে না, দন্তান্ন হবে। অপত্যাংশ, এই অপত্যাংশ জায়গায় কি হবে? অপত্যানি, অপত্যানি চ যত্নেন পালয়েত, ঠিক আছে।
অপত্যানি।
তাহলে এর মধ্যে কিছু ভুল ভাল আছে, সেগুলোকে ঠিক করে লিখতে হবে। এর উত্তরগুলো কোথায় পাওয়া যাবে? সঠিক উত্তরগুলো পিছনে, বইয়ের পিছনে পেজ নাম্বার আট, বইয়ের পিছনে পেজ নাম্বার আট, এই নয় দাগ ভ্রম সংশোধন, তার আগে আটের দাগ ধাতু নির্ণয়, এরকম পরপর এই দশের দাগ সমস্ত প্রশ্নের উত্তর এইখানে পাওয়া যাবে, ঠিক আছে। এই নানৃতম বদেত কদাপি অনুবাদ, কখনো মিথ্যা কথা বলা উচিত নহে, নানৃতম বদেত কদাপি। তারপরে শ্রদ্ধার সঙ্গে জ্ঞান লাভ করা উচিত, শ্রদ্ধয়া লবেত জ্ঞানম। তারপরে পুস্তকগুলি, পুস্তকগুলি ছাত্রদের পাঠ করা উচিত, ছাত্রাং পুস্তকানি পঠেও। তারপরে তোমার মায়ের বাক্য পালন করা উচিত, তং মাতু বাক্যং পালয়, ঠিক আছে। তাহলে প্রথমে টেক্সটটা আগে ভালো করে পড়তে হবে, এটা ভালো হবে, উচ্চারণগুলো ঠিকঠাক দেখতে হবে কোনটা কি আছে না আছে। যেরকম এই ভক্ষয়েত, বর্জয়েত, আত্মানাং, এই শব্দগুলো কঠিন কঠিন শব্দ যেগুলো আছে, মিথ্যা ভাষণাম, এগুলো ভালোভাবে আগে পড়ে নিতে হবে টেক্সটটা, মানে গল্পটা যেন মনের মধ্যে গেঁথে যায়। তারপর এখানে শব্দার্থগুলো দেওয়া আছে, তারপর এই কোশ্চেনগুলো রেডি করতে হবে। তাহলে আমাদের দ্বিতীয় চ্যাপ্টার কমপ্লিট।
কমপ্লিট।
এর পরের দিন আমরা তৃতীয় চ্যাপ্টার শুরু করব কি, এই যে প্রভাত বর্ণনাম, ঠিক আছে। প্রভাত বর্ণনামটা আমরা পরের দিন শুরু করব। তার আগে আমাদের এটা কমপ্লিট করা যাক। তাহলে আমাদের কটা চ্যাপ্টার কমপ্লিট হলো? দুটো, একটা হচ্ছে আচার্য উপদেশ আর কর্তব্য, ঠিক আছে। এরপরে সংস্কৃতে গ্রামার করব, আস্তে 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 সিলেবাস শেষ করতে হবে, ঠিক আছে। আর কোনো অসুবিধা আছে এই পর্যন্ত?
না।
কোনো অসুবিধা নেই তো? ব্যাস।